ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় না করলে আল্লাহ বলেন নিয়ামত তো আমি ছিনায় নিবই এবং তাকে আমি কঠিন আযাবের মধ্যে ফালায় দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম উনি তো তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতেন। উনি একবার রাস্তা দিয়া যাচ্ছেন, তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সাথে কথা বলবেন। পথিমধ্যে এক বড়লোক ধনী মানুষ, সে বলতেছেন, ও পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, কথা বলেন, তো আপনি একটা বিষয়, আমার একটা কথা আল্লাহকে বলবেন। কি কথা? বলে, আমার এত সম্পদ, এত গাড়ি বাড়ি, এগুলো আমার আর দরকার নাই, আল্লাহ যেন এগুলো কমাইয়া দেয়। বলেন তো, এমন মানুষ পৃথিবীতে আছে এখন? হ্যাঁ, যে সম্পদ কমাই না দোয়া করে, আইসা বলে যে হুজুর একটু দোয়া করেন জুমার দিন, আমার সম্পদ যেন কইমা যায়। হ্যাঁ, তো লোক বলতেছেন যে হুজুর আপনি আল্লাহর কাছে বলবেন যে এত সম্পদ হইছে, এখন আমার সম্পদের দরকার নাই, এগুলো যেন কমে। মুসা আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, বলবো নি। তো আরেকটু আগানোর পরে আরেক আল্লাহর বান্দা দেখে একবারে গরিব মানুষ, পরনে সিরা ফাটা একটা কাপড়, ছোট্ট একটা ঝুপড়িতে বসে রয়েছে। ওই আল্লাহর বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দেখা বলতেছেন, ও মুসা, আপনি তো আল্লাহর সাথে দেখা করতে যাইতেছেন, তো আমার একটা বিষয় আল্লাহর কাছে বলবেন। কি? যে দেখেন আল্লাহ কত মানুষকে কত কিছু দান করছে, কত ধন সম্পদ, আমার পরনের লুঙ্গিরা ঠিক ঠিক মতো নাই, কাপড় চোপড় ছিঁড়া, ছোট্ট একটা ঝুপড়িতে থাকি, বৃষ্টি আইলে টপ টপ করে পানি পড়ে, খুব অসহায় অবস্থায় আছি, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সম্পদ বাড়ায় দেয়। প্রথম জন বলতেছে কি সম্পদ কমায়া দেয়, দ্বিতীয় জন বলতেছেন যেন সম্পদ বাড়ায় দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বিভিন্ন বিষয়ে কথা বলার পর যখন উনি রাস্তা দিয়ে আবার আসতেছেন, পথিমধ্যে সেই লোকটার সাথে দেখা, যেই লোকটা বলছিল আমার সম্পদ যেন আল্লাহ কমায়া দেয়।
ওই লোকটা ডাকদা বলে, ও পয়গম্বর মুসা, আপনি কি আমার কথা বলছেন? আল্লাহর সাথে আমার কথা বলছিলেন নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহ কি বলছেন? বলে আল্লাহ বলেছেন ওই লোকটার সম্পদ কমবে, তবে শর্ত হলো ওই আল্লাহর বান্দা যখনই নিয়ামত পায়, যখনই তার সম্পদ বাড়ে, যখনই সম্পদ পায়, তখনই সে নিয়ামতের শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আওয়াজ দেয়। আর আমি আল্লাহর দেওয়া সম্পদগুলা নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ আমি আল্লাহ রাস্তায় আবার দানও করে। আপনি তাকে যা বলবেন সে যেন নিয়ামতের শুকুর আদায় করা বন্ধ করে দেয়। যখনই নিয়ামতের শুকুর আদায় করা বন্ধ করে দিবে, তখনই আমি আল্লাহ সম্পদ তার কমায়া দিব, সম্পদ কমায়া দিব। শুকরিয়া বন্ধ করতে বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কথা শুনিয়া ওই ধনী আল্লাহর বান্দা বলে আলহামদুলিল্লাহ। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। ওই ধনী আল্লাহর বান্দা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, আমি আল্লাহর না শুকুর অকৃতজ্ঞ বান্দা হতে পারবো না। আমি আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর। আল্লাহর শুকরিয়া বন্ধ করে নাই, আল্লাহর শুকুর আদায় করতেছে, আল্লাহ আরো সম্পদ বাড়ায় দিয়েছেন। কিছু দূর যাওয়ার পরে ওই আল্লাহর বান্দার সামনে সাক্ষাৎ, যেই আল্লাহর বান্দা বলেছিল আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার সম্পদটাকে বাড়ায় দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর বান্দাকে ডাক দা বলতেছেন, ও আল্লাহর বান্দা, আপনি তো বলেছিলেন আপনার সম্পদ যেন আল্লাহ বাড়ায়া দেয়। হ্যাঁ, আমি আল্লাহর সাথে কথা বলেছি, আল্লাহ আপনার সম্পদ বাড়ায়া দিবেন, তবে শরত হলো আপনি নিয়ামতের শুকুর আদায় করা লাগবে। আপনি তো অকৃতজ্ঞ, শুকরিয়া আদায় করেন না। ওই আল্লাহর বান্দা বলে, আল্লাহ দিছেই কি আর শুকরিয়া আদায় করব কি? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ দিছেই কি? পরনে দেখতেছেন সিরা লুঙ্গি, আর থাকি একটা কুড়ে ঘর, ভাঙ্গাচুরা ছাপড়া ঘরের মধ্যে, বৃষ্টি আসলে পানি পড়ে, হ্যাঁ, এই আবার শুকরিয়া কি আদায় করব? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর বান্দা এমন অকৃতজ্ঞ কথা বলার পরে সাথে সাথে এমন একটা দমকা হাওয়া আসছে, বাতাস আসিয়া ওই বান্দা যেই কুড়ে ঘরের মধ্যে থাকতো, বলে ওই কুড়ে ঘরটাও উড়ায় নিয়ে গেছে।
হ্যাঁ, কি বুঝলাম? পয়গম্বর মুসা আলাইহিস সালামের এই ওয়াকিয়া থেকে আমরা এতটুকু বুঝলাম যে যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ নিয়ামত কি করবেন? বলেন বলেন, বাড়াইয়া দিবেন। আর যদি নিয়ামতের শুকুর আদায় না করি, তাহলে যা আছে তাও কি ছিনায় নিবেন। শুধু তাই না, আল্লাহ বলেন ইন্না আযাবি লা শাদীদ। লা শাদীদ মানে কঠিন, কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে আল্লাহ গ্রেফতার করবেন, শাস্তি দিবেন।